হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা IELTS Reading খুবই কমন একটা কোয়েশ্চেন টাইপ, এটা হচ্ছে Matching ইনফরমেশন নিয়ে কথা বলবো। এবং এখানে আমরা কেমব্রিজ IELTS 17-এর একটা রিডিং টেস্টের যে Matching ইনফরমেশন কোয়েশ্চেন রয়েছে এটাকে সলভ করার চেষ্টা করবো এবং এখানে আপনাদেরকে আমি ট্রিক্সগুলো শিখিয়ে দেবো। দেখুন আমাদের কোয়েশ্চেন মূলত এটা, এখানে আমাদের 1 থেকে 5টা কোয়েশ্চেন দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের যে প্যাসেজগুলো, এখানে দেখতে পাচ্ছি আমরা 5টা প্যাসেজ রয়েছে এখানে। এবং আমাদেরকে এখানে বলছে যে কি বলছে, এখানে কিছু স্টেটমেন্ট দেওয়া আছে, কারেক্ট রিসার্চার এ থেকে ডি, রিসার্চারের নামগুলো এ থেকে ডি দিয়ে সাজানো হয়েছে এবং আমাদেরকে শুধুমাত্র কারেক্ট লেটারগুলো লিখতে হবে। ওকে, এই যে স্টেটমেন্টগুলো আছে, স্টেটমেন্টের সাথে আপনার কোন রিসার্চারের কথাটা মিলতেছে প্যাসেজ অনুসারে, এই প্যাসেজ অনুসারে এটা হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, তো এখন এই ক্ষেত্রে আমাদের ট্রিক্সটা কি আসলে, দেখুন এই ক্ষেত্রে যেহেতু আমাদের রিসার্চারের নাম আছে, আমাদেরকে একটা সার্টেন কিওয়ার্ড অনুযায়ী, মানে এই রিসার্চার উনি কি বলছে ওইটা আমাদের খুঁজে বাইর করতে হবে। তো সেক্ষেত্রে এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার স্ক্যানিং করা বা কিওয়ার্ড অনুযায়ী প্যাসেজ থেকে আপনাকে ইনফরমেশন নেওয়া। তবে হ্যাঁ, আপনার স্কিমিংটাও এখানে গুরুত্বপূর্ণ আছে, আপনাকে হচ্ছে ওভারঅল প্যারাগ্রাফ সম্পর্কে একটু ধারণা রাখলে পরে ভালো হয়। তো আমরা টাইটেলটা দেখি এখানে কি বলছে, second attempt at domesticating the tomato. Okay, টমেটোকে আমাদের যে সমাজে নিয়ে আসা বা আমাদের ডেইলি ইউজ করার যে প্রক্রিয়াটা সম্পর্কে কিছু একটা বলা আছে এবং এখানে খাবার দাবার, ফ্রুটস, ভেজিটেবল এগুলো সম্পর্কে অনেক কথা বলা আছে, রিসার্চের কথাও এখানে বলা আছে, যেহেতু এখানে রিসার্চার এখানে আছেন। তো এখানে অ্যাট this point আমাদেরকে যেহেতু এদের স্টেটমেন্ট খুঁজে বাইর করতে হবে, আমাদের মনে রাখতে হবে যে যখন কারো নাম থাকে, স্পেশালি নামগুলো আপনার এই যে যেরকম আছে, অর্থাৎ নামের প্রথম যে লেটারটা বড় লেটার বা ক্যাপিটাল লেটার হয়, এইটা প্যাসেজেও একই রকমের আছে। ওকে, তবে হ্যাঁ একটা জিনিস হচ্ছে প্যাসেজে কিন্তু আপনার নামের সংক্ষিপ্ত রূপে থাকতে পারে, আবার ধরুন যে আপনার ইনডিরেক্টভাবে বলতে পারে, যেমন আমরা ভয়েসে পড়ছেন অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস এরকমও থাকতে পারে। তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে নামগুলো রয়েছে, এই যে স্টেটমেন্টগুলো এই প্যাসেজ অনুসারে খুঁজে বের করা। ওকে, তো আমরা একটু নামগুলো আগে একটু দেখে নিই। রয়েছে জর্গ কুডলা, কাইজিয়া গাও, জয়েস ভ্যান এক, জনাথন জনস, এগুলো হচ্ছে আমাদের মেইন নাম। এবং আমরা দেখব যে তারা এই প্যাসেজের মধ্যে কি কি বলছে, তাদের স্টেটমেন্ট অনুযায়ী মূলত আমাদের স্টেটমেন্ট মেলাইতে হবে। অর্থাৎ তারা যেটা বলছে সেটার একটা সামারি বা সেটার সরাসরিভাবে মিলতে পারে, অথবা ইনডিরেক্টলিও বা কথার বা মিনিংয়ের দিক দিয়েও এই স্টেটমেন্টগুলো মিলতে পারে। তো আমরা শুরু করি প্যাসেজ থেকে মেইনলি আমাদের এই রিসার্চারের স্টেটমেন্টগুলো খুঁজে বের করতে। তো আমরা এখান থেকে শুরু করি। আমরা আগেই বলছি যে নামগুলো হচ্ছে প্রথম লেটারটা বড় থাকবে, জন্য আমাদের খুঁজে বের করতে খুব বেশি হ্যাসেল পোহাতে হবে না। ওকে, আমরা এখান থেকে একটু দেখি।
এই যে জর্গ কুডলা, ওনার কিছু স্টেটমেন্ট এখানে আছে। এটা এখান থেকে শুরু হয়ে, ওকে, ওনার পরিচয় আছে। এই দেখুন নিচে আরেকটা কোটেশন দিয়ে কথা আছে, এটা কিন্তু ঠিক ওনারই কথা। ওকে, একটা প্যাসেজের মধ্যে ওনার দুইটা সেন্টেন্স এখানে রয়েছে। ওকে, অ্যান্ড আমরা নিচে আরেকটু থেকে এই দেখুন Kaijia Gao, one of the Chinese Academy Sciences in Beijing, ওনার কথা কিন্তু এখানে আছে। তো ওনার কথাটা শুধুমাত্র এইটুকুর মধ্যে সীমাবদ্ধ, আমরা ওনার কথাটা এখানে মার্ক করলাম। আমরা আরও দেখব। সেকেন্ড প্যারাগ্রাফে আমরা সেরকম কারো স্টেটমেন্ট দেখতে পাচ্ছি না, কোনো রিসার্চার কী বলেছেন কি না, তো এটা আমাদেরকে পড়া লাগতেছে না। এখানে কুডলার টিমের কথা বলা আছে, তারা কি করেছে এটা কিন্তু কোনো স্টেটমেন্ট এখানে দেওয়া নাই। এখানে একটা কথা আছে, they are quite tasty said Kudla, bit strong and very aromatic. Okay, আমরা এটা মার্ক করলাম। ওকে, এখান থেকে আমাদের শেষ। এই যে জয়েস ভ্যান এক, ওনার কথা এখানে বলা হয়েছে উনি কে, ওকে, কিন্তু কোনো স্টেটমেন্ট এখানে আমরা পাচ্ছি না। এই দেখেন এখানে আছে there's a potential for this to be commercial crops as Van Eyck. Okay, she adds that, তার মানে এর পরবর্তী স্টেটমেন্ট হচ্ছে তার। ওকে, এটা হচ্ছে আপনার যেটা আগে বললাম ভয়েসে যেরকম ইনডিরেক্টলি বলতে পারে, প্যাসিভলি বলতে পারে, এটা হচ্ছে সেইটা সেকেন্ড যে সেন্টেন্সটা। এই দেখেন এখানে জনাথন জোন্সের একটা কথা আছে, this approach could boost use of many obscure plants says Jonathan Jones. Okay, উনি কথাটা মেইনলি এখানে বলছে। ওকে, পুরোটাই হচ্ছে ওনার কথা। সেজ গাও, এই দেখুন ওনার কাইজিয়া গাও, ওনার শুধু এখানে গাওটা বলছে কিন্তু পুরো নামটা বলে নাই। আমরা হচ্ছে ওনার এই কথাটাও এখানে মার্ক করলাম। But Kudla didn't want to reveal his because it's easy anyone in this writer liable to this. কুডলার সম্পর্কে এখানে বলা আছে, স্টেটমেন্টটা একটা আছে এবং স্টেটমেন্টটা কোন প্রসঙ্গে, এটার জন্য আমাদের মনে হয় এটা ইম্পর্ট্যান্ট, মানে এই যে প্যাসেজটা, ছোটো প্যাসেজটা, এটাও ইম্পর্টেন্ট আমার মনে হয়। তো এইগুলো হচ্ছে আমাদের মেইনলি দেখেন আমাদের মূল প্যাসেজ পড়া লাগতেছে না, আমাদের শুধুমাত্র স্টেটমেন্ট দেখা লাগতেছে, তারা কি বলছে, তারা কি করেছে, তাদের মতামত অনুযায়ী মেইনলি আমাদেরকে এগুলো দেখতে হবে। তো মোটামুটি আমার মনে হয় যে এগুলোর মধ্যে থেকে আমরা আমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলো পেয়ে যাব। যাই হোক, আমরা এখন হচ্ছে সরাসরি কোনটাতে যাব, আমরা জাস্ট একজন একজন করে রিসার্চারের দিকে ফোকাস করব। কুডলা, কাইজিয়া গাও, জয়েস ভ্যান ইয়েক, জোনাথন জোন্স। ওকে, এখানে আরেকটা জিনিস দেখেন, চারজন রিসার্চার কিন্তু কোশ্চেন আছে পাঁচটা, মানে একটা জিনিস রিপিট হইতে পারে। ওকে, এটা মাথায় রাখবেন। তো আমরা দেখি কুডলা কি বলছে। This could transform what we eat, says Jörg Kudla, the University of Munster in Germany, a member of the Brazilian team. There are 50,000 edible plants in the world, but 90% of our energy comes from just 15 crops. Okay, আমরা দেখি এই স্টেটমেন্টের সাথে কিছু আছে নাকি, কুডলা কিছু বলছে কি না। আচ্ছা, আমরা এই স্টেটমেন্টগুলোতে কিছু কিওয়ার্ড এখানে ফোকাস করি। ডোমেস্টিকেশন একটা ভালো কিওয়ার্ড এখানে, অ্যাডাপ্ট একটা ভালো keyword, environmental challenge, future environmental challenge পুরোটা এখান থেকে দিই। গ্রোয়িং আনইউজুয়াল প্লান্ট, আনইউজুয়াল প্লান্টের কথা এখানে একটা ইম্পর্টেন্ট, লার্জ স্কেল এটাও একটা ইম্পর্টেন্ট আর কি। Advice future direction certain research made public, not advisable. Okay, for the future direction, ফিউচারটাও দিয়ে দিই আমরা এখানে, made public. Present effort to domesticate one wild food may limited, cost involve, cost একটা কথা এখানে আছে, লিমিটেড একটা আছে, ডোমেস্টিকেট প্রেজেন্ট মানে বর্তমানে এটা নিয়ে যেতে পারে। Human also makes use of small proportion of plant food available on the earth. Small proportion, okay, sorry, plant, earth, human. Okay, তো আমরা এখন আরেকবার একটু দেখি আমাদের কুডলা কি বলছে এখানে। This could transform what we eat, says Jörg Kudla, the University of Munster in Germany, as members of Brazil team. There are 50,000 edible plants in the world, but 90% of energy comes from just 15 crops. মানে অনেক ক্রপস আছে, তার মধ্যে মাত্র 15 ক্রপস থেকে 90% এনার্জি আমাদের শরীরে আসে। তো এখান থেকে আমাদের এখানে ক্রপ সম্পর্কে বলা হয়েছে, পৃথিবীতে অনেক ক্রপ রয়েছে, তার মধ্যে অল্প সংখ্যক আমাদের শরীরে আসে। তো এটার সাথে কোনটা মেলে আমরা দেখি। এখানে adapt future challenge, not unusual plant, large scale growing eating may not be accepted in large scale, সেরকম মিলতেছে না এটার সাথে। Not advisable the future direction certain research made public, research সম্পর্কে বলছে, এটা মিলতেছে না। Present effort domesticate one wild future limited by cost, কস্টের কথা বলছে, কস্ট নিয়ে এখানে কিছু নাই। Humans only make use of small proportion, এই দেখেন এটা মিলে গেছে। Humans only makes use of small proportion of the plant food available on the earth, অর্থাৎ এখানে 50,000 এডিবল প্লান্ট রয়েছে, তার মধ্যে মাত্র 15 থেকে 90% এনার্জি আসতেছে। মানে আমাদের প্রথমটা আমরা পেয়ে গেলাম, এটা বলছে কি জর্জ কুডলা। ওকে, তো আমরা সেকেন্ডটা একটু দেখব। We can now mimic the known domestication course of major crops like rice, maize, sorghum or others, says Kaijia Gao, the Chinese Academy of Science. Okay, mimic known domestication course of major crops. Okay.
আমরা এটা দেখার চেষ্টা করি। এটা কি বলছে আপনার কাইজিয়াকা। Okay, domestication certain plants would allow them to adapt future challenge নিয়ে এখানে কিছু বলা নাই। আনইউজুয়াল প্ল্যান্ট নিয়েও এরকম কিছু বলা নাই। এগুলো usual plant, not able future direction to certain made public research সম্পর্কে কিছু বলা নেই। Present effort to domesticate one for the limited by cost, cost নিয়েও কিছু বলা নেই এখানে, মানে আমাদের স্টেটমেন্টটা প্রয়োজন হচ্ছে না। ওকে, আমরা এক নিচে যাই আরও। They are quite tasty, says could little bit strong and very aromatic. এটা কাদের সম্পর্কে বলছে? জিন ফ্রুট ওয়েট, ওকে, মানে টমেটো সম্পর্কে বলছে, একটা নির্দিষ্ট জিন এটা হয়তো প্রকাশ করে। Quite tasty and little bit strong, very aromatic, এরকম কিছু বলা হয় নাই। আমরা দেখতে পাচ্ছি এখানে unusual plant, large scale, not help by future research, limited. Okay, আমরা নিচে চলে যাব। There's a potential for this to be commercial crop, says Vanik, but she adds that taking the work future are expensive because of the need to pay the license for the CRISPR technology and get regulatory approval. দেখেন এখানে কিন্তু কস্ট নিয়ে কথা বলা আছে। যাই হোক, আমরা একটু দেখি potential for this to be commercial crop. আমরা একটু দেখে নই প্রথম থেকে। ফিউচার এনভায়রনমেন্টাল চ্যালেঞ্জ বলা হয়, আনইউজুয়াল প্লান্ট লার্জ স্কেল বলা হয়, future direction research may public, present effort domestic on wild for limited cost involved. দেখেন কস্ট এবং পে, এটা একটা কাছাকাছি কিওয়ার্ড আসতেছে আমাদের কাছে, তাই না? Sorry, potential this commercial crop, okay, আর সে কিন্তু for the expensive because of the need to pay. Okay, present effort domestic world of limited by the cost involved, এটার সাথে আমাদের স্টেটমেন্টটা কিন্তু এখানে মিলে যাচ্ছে। ওকে, তো আমাদের এটা হচ্ছে কি বলছে ভ্যানিক, জয়েস ভ্যানিক, এটা আমাদের সি আসতেছে। ওকে ফাইন, দুইটা আমাদের হয়ে গেল। এখন আমরা আমাদের একটা প্যাসেজের মধ্যে হয়তো অনেকগুলো এখানে আসতে পারে, দেখা যাক। This approach could boost the use of many obscure plants, says Jonathan Jones in Sainsbury Lab in UK, but it will hurt new foods to grow so popular with farmers, consumers that they become new shape of crop, he thinks. Boost করতে পারে many obscure plants, says, okay, but it will hard for new foods to grow so popular. Okay. Domestication of certain plants could allow them certain plants to allow them to adapt future environment challenges. একটু একটু মিলতে যায়, আমরা পরে দেখি। Idea of growing eating unusual plant not be accepted in large scale. It is not advice of the future direction makes public. Okay, আমাদের দেখা যাচ্ছে যে এইটার সাথে অনেকগুলোই কাছাকাছি আসতেছে। আমার একবার দেখি, this approach could boost the use of many obscure plant, says Jonathan Jones in Sainsbury Lab in UK, but it will be hard for new foods to grow so popular for farmers and consumers that they become new staple crops, he thinks. এটা একটু ডিফিকাল্ট হবে, হার্ড হবে। Could allow them growing, not advice of future. Okay, তো আমার মনে হচ্ছে এটা ফার্স্টটা হতে পারে, সেকেন্ডটা হতে পারে। যাই হোক, আমরা এখান থেকে যেহেতু সরাসরি এনভায়রনমেন্ট চ্যালেঞ্জের কথা কিছু এখানে বলা না, আমরা সেকেন্ডটা এখানে ধরে রাখি। এটা কি বলছে আপনার? Sorry, this approach Jonathan Jones বলছে, ডি আমরা এটা দিয়ে রাখি। পরবর্তী যদি আমরা দেখা যায় যে আমাদের আগেরটার সাথে মিলতেছে, আমরা এটাও হাতে রাখার চেষ্টা করলাম। যাই হোক, আমরা এখানে there are the three teams already have their eye on the plant that could catapulted into mainstream, including foxtail, woodgrass, and cowpea, by choosing wild plants that are drought of hard tolerant. মানে future challenge, environment challenge কথা বলতেছে। Says Cow, we could create crops that will thrive even plant worms. Okay, এখানে কিছু নির্দিষ্ট ফসলের কথা বলা হয়েছে, ক্রপসের কথা বলা হয়েছে এবং ফিউচার এবং আপনার হচ্ছে এনভায়রনমেন্টাল চ্যালেঞ্জের কথা বলা হয়েছে। আর কিছু বোঝা লাগতেছে না, এটা আমাদের এতে চলে আসছে। এবং এটা কি বলছে? ওকে ওকে, গাও বলছে, গাওকে বিতে আছে, আমরা বিতে এটা পেয়ে গেলাম। ওকে, তো এখন আমাদের আর একটা মাত্র স্টেটমেন্ট বাকি আছে, বোঝা যাচ্ছে এখানে। But Kudla didn't want to reveal which species were in his team's sight because CRISPR had made the process easy and anyone with this right. Okay, দেখ, Kudla didn't want to reveal, say reveal করতে চায় নাই, which species were in his team's sight, মানে তাদের টিম যেটা নিয়ে রিসার্চ করতে এটা রিভিল করতে চান নাই, প্রকাশ করতে চান নাই, পাবলিক করতে চান নাই। এই তো থ্রিতে আমাদের চলে আসছে এখানে। তো এটা হচ্ছে কি বলছে, আমরা দেখতে পাচ্ছি কুডলা, জর্জ কুডলা। ওকে, তো আমাদের এটা এ চলে আসলো। তাহলে আমাদের আশা করি এখান থেকে খুব ইজিলি কীভাবে আমরা মানে কিওয়ার্ড দিয়ে প্যাসেজের মধ্যে থেকে স্টেটমেন্ট অনুযায়ী আমাদের যে Matching এটা আমরা করে ফেললাম। আশা করি আমাদের সবগুলো অ্যান্সার এখানে কারেক্ট হয়েছে। ওকে, তো এভাবে কিন্তু আপনারা খুব ইজিলি করে ফেলতে পারেন। আমি যেহেতু আপনাদেরকে মেইনলি এখানে বোঝানোর স্বার্থে বললাম, এই জন্য হয়তো আপনাদের মনে হচ্ছে প্রসেসটা একটু বড়, কিন্তু আপনারা যদি একটু ব্রেন খাটায় প্র্যাকটিস করতে পারেন তাহলে খুব ইজিলি কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবেন। এবং এই যে প্যাসেজগুলো, এগুলো হয়তো আপনার শুধু এই টাইপের কোশ্চেনের জন্যই করা হয় নাই, এখান থেকে আপনার আরও কোশ্চেন আসতে পারে, হ্যাঁ, গ্যাপ ফিলিং আসতে পারে, সামারি আসতে পারে, আরও Matching আসতে পারে। তো সেক্ষেত্রে আপনার এই প্যাসেজগুলো কিন্তু একবার অলরেডি পড়া হয়ে গেল, পরবর্তীবার যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা আবার রিইউজ করতে গেলে আরও ইজিলি আরও দ্রুত সময় করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।